আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে একজন সুন্দরী সুরসী রূপসী মেয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে আপনি বিয়ে করায়া দেন। কি দেন? কথা কনা। আল্লাহর রাসূল বলেন, কি গো, তুমি এত সুন্দরী মেয়ে, তোমার বাবা বংশ পরিবার ভালো, বাবা ধনী মানুষ, তোমার বিয়ে করাইবো আমি কেন, তোমার বাবাও তো করাবে। বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য যে ছেলে দেখবেন ছেলের তিনটা গুণ থাকতে হবে। জোরে কোন কয়টা গুণ? আরো জোরে, জোরসে বলেন, আরো জোরে। এক নম্বর গুণ হইল, আমাকে যে ছেলে বিয়ে করবে তার প্রথম নম্বর গুণ হইল, আমাকে বিয়ে করবে প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হইল, আমাকে যে ছেলে বিয়ে করবে সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়তে হবে। তিন নম্বর গুণ হইল, আমাকে যে ছেলে বিয়ে করবে সারা বছর নফল রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ, জোরে কর না। কি বলেন, অনেক সহজ না কঠিন? অনেক কঠিন। মাজুর এখন ঠিক কিনা? আল্লাহর রসুল কয়, এর লেগে তুই গো তোমার বিয়া হয় না। কথা কনা, এর লেগে ওই বিয়া হয় না, কারণ অত এত এমন কঠিন শর্ত পাওয়া মুশকিল, আর ছেলে মিলানো মুশকিল। যাক, রসুল কয়, তুমি আমার পিছনে বসো বসো, দেখি আমার সাহাবীদের মধ্যে কেউ এমন যোগ্যতা এমন গুণের আছে কিনা। আল্লাহর রসুল বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি ডাকে, রে সাহাবীরা তোমরা এদিকে আসো, যারা যারা বিয়া করছো না দাঁড়াও। দেখবেন যুবকদের সাথে কিছু মুরব্বী থাকে না, কথা কোনা, এই মুরব্বীরাও দাঁড়ায় গেছে গা। রসুল হাসে আর করতে, আপনারা দাঁড়াইছেন কেন? হুজুর যদি লাগিয়া জায়গা, কারণ সুন্দর লাগে সারা দুনিয়া পাগল, কথা কোনা। কারণ কার থেকে কার গড়িটা সুন্দর বেশি, কার সাথে মোবাইলটা কার দামি বেশি, কার সাথে বউটা কার সুন্দর বেশি, কথা কনা। প্রতিযোগিতা আছে না নাই? রসুল কয়, না না মুরব্বীরা বসেন, যুবকরা দাঁড়াও। দাঁড়াইছো, তোমরা কি বিয়ে করতে চাও? জি হুজুর আমরা রাজি আছি। বলে মেয়ের নাম কি? বলে মেয়ে হুরে মদিনা, সবথেকে সুন্দরী মেয়ে, বাবা বংশ ভালো, ধনী মানুষ। হুজুর মেয়ের নাম তো আমরা আগেই শুনছি, বিয়ে করতে রাজি আছি। রাজি আসো, তিনটা গুণ লাগবো। কয়টা গুণ? এক নম্বর, এক নম্বর ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়তে হইব। দুই নম্বর সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়তে হইব। তিন নম্বরে সারা বছর নফল রোজা। এই তিনটা শর্ত যার মধ্যে আছে দাঁড়ায় থাকো, আর যার মধ্যে নাই বৈশা যাও। মাথা হাত দিয়া সব বসে গেছে। আমরা কপাল বিয়া নাই, কথা কথা মাজুর। রসুল হঠাৎ করে তাকায় দেখে দেওয়ালের লগে এলান দিয়া হেংলা পাতলা সাহাবি, হেংলা পাতলা দুর্বল, দেখা যায় কঙ্কালের মতো, স্বাস্থ্য নাই।
দাঁড়ায় রয়েছে। রসুল কয়, সাহাবী বসো, তুমি বসো না কেন? ও ইয়া রাসূলুল্লাহ, আমি কেন বসবো, আমার মধ্যে তিনটা গুণ আছে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রসুল কয়, আমার সাহাবীরা মিথ্যা কথা কয় না, এটা আমার বিশ্বাস আছে, আসো তোমার সঙ্গে আজকে মেয়ের বিয়া হবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রসুল ছেলেকে ডাকলেন, মেয়েকে ডাকলেন, দেখে মসজিদের ভিতরে বিয়া করাইছে। বলেন সুন্নত তরিকে বিয়া কমিউনিটি সেন্টারে, কোন জায়গায়? আরো জোরে কোন। মসজিদের ভিতরে সুন্নত তরিকে বিয়া, মসজিদের ভিতরে। যখন থেকে সুন্নত তরিকে বিয়া মসজিদের ভিতর থেকে বের হইয়া সেন্টারও গেছে গা, তখন থেকে আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে অশান্তির আগুন জ্বলছে। এবং যেই বিয়া কমিউনিটি সেন্টারে হবে, এই গর্তে কোনোদিন যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহ আশা করা যায়। এখন যারা সেন্টারের মালিক আছেন হেরা আমার প্রতি বেজার হয়ে যাবো। ভাইয়ের আমার, তাহলে আসুন, রসুল সুন্নত তরিকে বিয়া করাইছে, যাও বউ নিয়ে বাড়ি যাও, যাও যাও যাও। এই বেটা বউ নিয়ে বাড়ির যা, মনে কত খুশি রে, সবচেয়ে সুন্দরী মেয়ে পাইছি আমি, সবচেয়ে ধনী মেয়ে পাইছি। হ্যাঁ, এই অবস্থা। যে মাত্র বাড়িতে গেছে, ঘরের মধ্যে পাও রাখছে, একটা পাও পাত্র ভিতরে দিছে, আর একটা পাও এখনো বাহিরে আছে। এমনি শুনে মদিনার মসজিদ থেকে এশার আজান শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আজান শূন্য আর বড় আরেক পাও দিছে না। এমনি কো বিবি গো, এটি আমার ঘর, খেজুর পাতার ছাউনি, খেজুর গাছের বেড়া, আর এটি আমার ঘর, কুরের ঘর, এখানে বসো, আমি নামাজটা পড়াই মসজিদ। সুবহানাল্লাহ বল। আমরা সমাজ এমন যুবক কমই আছো, বাসর রাইতে আবার নামাজ, কথা কনা, বাসর রাইতে আবার নামাজ, নামাজ সারা জীবনই আছে, আগে বউলিয়ে থেকে লই, কথা কন আছে না নাই? মনে রাখবা যুবকরা, যারা বাসর রাত্র পর্যন্ত নামাজ ছাড়ো না, এরা প্রকৃত যুবক। কথা কোন ঠিক কিনা? এখন দৌড়ায় মসজিদে গেছে, গিয়া এক করে জামাতের সাথে নামাজ আদায় করে, বিতির পরে মানে বিতির পরে সুন্নত পরে সুন্দর মতো একটা শান্ত মনে তসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ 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 ঘরের সামনে আইসা আইসা আসসালামু আলাইকুম বিবি। ওয়া আলাইকুম সালাম। আমরা তো সালাম দিই না, কথা কনা। আমরা সমাজ আছে বউ ফিরেন নেবে ডাইন, কথা কনা, বউরে মারতে মারতে বর্তা করে, কথা কন। এরপরে সে তোকে বড় ভাই, ভাই ডাকছি তুই আমারে স্যার, ভাই ডাকতো মানে না, বাপ ডাকছি সাইরা দে, কথা কনা। আছে না নাই? বউরে সালাম দিয়েন, একশো বার I love you কইলে যা হইব না, একবার সালাম দিলে তারটার বেশি হইব। মাজুর ঠিক কি না?
সালাম হলো শান্তি, জোরে ঠিক কিনা? সালাম দেখো, আসসালামু আলাইকুম বিবি, কিছু খাবার আসেনি দাও, আস্তে আস্তে তো খাই ঘুমাই থাকি। ঘুমাইবেন ঘুমাইবেন বলে হ, আপনারা রাত্রে দাঁড়ায় নামাজ পড়ার কথা, আপনারা কোরআন খতম করার কথা, আর নাস্তা দেও না খায়ালো। তো নাস্তা দিছে, বেচারা নাস্তা খায় যে নাক টাইনা ঘুম দিছে, কথা কোনা, এমন ঘুম দিছে নাক টাইনা, বেশি রে কই ইন্না লিল্লাহ, আমি চাইলাম কি আর পাইলাম কি, কথা কোনা। আমি তো চাইছিলাম রসুলের কাছে আমার স্বামী এমন হবে যে সে রাত্রে ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়বে, সারা রাত নফল নামাজ পড়বো, নামাজও নাই তেলাওয়াতও না, খালি লম্বা ঘুম দিছে, কই ইন্না লিল্লাহ, আমার জীবনটা শেষ, কথা কোনা। মজুর ঠিক কিনা? দেখেন আগের যুগের মেয়ের চাহিদা কেমন ছিল, আল্লাহওয়ালা, মজুর ঠিক কিনা? আর আমরার মেয়ে, আমরার যুগের বর্তমান মেয়েরা তো মেসির মতো যে কাটিং দেব, কথা কোনা, কথা কন কথা কন, তাল গাছের মতো যে কিছু আছে কাটিং দিয়ে মাথায়, তো এটা আমার জামা হইল বালা, কথা কোনা। তবে সব মেয়ে না, যারা দিনী পরিবেশের মধ্যে বড় হইছে, মাদ্রাসা পড়ছে, এই মেয়েরা এমন রুচি হতে পারে না। যাক, লম্বা হইতেছে বাইরে, আমার শেষ কথা হইল, এখন এই অবস্থায় সাহাবী কয় খাবার খায়া ঘুম দিছে, এই মহিলার মাথা নষ্ট কয়, আমি চাইলাম কি আর পাইলাম কি। মনে মনে কয় যাক, মনে হয় তাহাজ্জুদটা পড়বো, তাহাজ্জুদটা পড়বো। আর তাহাজ্জুদ শুনেন না আপনারা? তাহাজ্জুদ শুনেন না আপনারা? কোন সময় পড়ে? জোরের পরে, আসরের পরে? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ কয় তাহাজ্জুদের নামাজ আপনাকে দিলাম, বন্ধ করছে, আইছে। ও কিরে সাহাবী, রাসূল কিরে সাহাবী, তোমার বলে কোনো আমলে কোনো গুণই নাই। কই ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যা কইছে সব সত্য, আর আমি যা আমল করছি তাও সত্য। সুবহানাল্লাহ কোন। তো দুইটা একবারে কেমনে বেটা, একটাও নয় তো সম্ভব, দুইটাই সম্ভব। আর মহিলাকে হুজুর খারাপ মিছা কথা কইছে, মাত্র নাস্তা খাইছে, আপনার হাতটা শুনে দেখেন, কথা কোন ঠিক কিনা? এমনি সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তাহলে কি শুনতে চান? বলে পরিষ্কার করে বলো, দুইটা কেমনে সম্ভব? আগো নবীজি, এর আগে আপনি আমাকে একটা প্রশ্নের সমাধান দিবেন, সামান্য একটা প্রশ্ন, আধা মিনিটের প্রশ্নটা হইল, গো নবী, আপনার জবান মুবারক থেকে যত কথা বের হয় সব কথা সত্য না মিথ্যা? আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে, আমি নবুয়তের আগেও ছিলাম, চল্লিশ বছরের জমানায় আমি আল আমিন, একটা মিথ্যা কথাও বলি নাই। যখন কোরআন নাজিল হয় আমার উপরে, তখন তো মিথ্যা কথা বলার কোনো আশঙ্কাই থাকে না। আরে সাহাবী শুনো, আমি এমন একজন সত্যবাদী পয়গাম্বর, পূর্ব দিকে সূর্য ওঠা মিস্টেক হতে পারে, আমি নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ, জোরে কর।
এমন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তাহলে শুনেন, আপনারা কয়েকদিন আগে একটা তালিমের মধ্যে বসায় আমাদেরকে বলেছিলেন, যখন কোন বান্দাবান্দি তিনবার সূরা ইখলাস পড়বে এক খতমের সওয়াব হবে। আর জোরে কন না। আগা নবীজি বলছিলেন নি? বলে হ্যাঁ বলছিলাম। আগা নবীজি, আমি ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়েছি, বলেন না গো আমার কোরআন খতমের সওয়াব হইছে নি? কয় হইছে। সুবহানাল্লাহ না। মহিলা কই, ইয়া আল্লাহ, এমন চালাকি মজুর ঠিক না? ইয়া এই চালাকি আমার সাথে রসুল। আচ্ছা যাক, রসুল যদি কয়া থাকে তা আমার আপত্তি নাই, এমন আপত্তি নাই, রসুল কইলে ঠিক আছে, অসুবিধা নাই। মহিলা কয়, হুজুর একটাও নাকি সারা দুইটা রইছে। আর কি? সারা বছর সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়া দূরের কথা, তাহাজ্জুদ কি পড়ছে না। কথা বলা আপনারা কথা বুঝেননি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার স্ত্রী বলেছেন তাহাজ্জুদের নামাজও পড়ি নাই। হ্যাঁ কথা সত্য, কিন্তু আমি যে সারা রাত দাঁড়ায় নামাজের সওয়াব পাইছি এটাও সত্য। সুবহানাল্লাহ বলা। কেমনে রে? আগা নবীজি, গত কিছুদিন আগে আপনি কথাটাও বলেছিলেন, যখন কোন বান্দা এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে ঘুমায়, অর্ধরাত্র পর্যন্ত আল্লাহ তাকে নফল বন্দিগির সওয়াব দেয়। আর যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তে পারে, মহান আল্লাহ তাকে সারা রাত দাঁড়াইয়া নফল বন্দিগির সওয়াব দেয়। আগা নবীজি, আপনি বলছিলেন নি? বলে হ্যাঁ বলেছিলাম তুই কথা, এশারের নামাজ জামাতের সঙ্গে পড়া, ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়া, তাহলে সারা রাত ঘুমাইয়াও নফল বন্দিগির সওয়াব দাঁড়াইয়া বন্দিগির সওয়াব বলছিলেন নি? বলে হ্যাঁ বলছিলাম। অগো নবীজি, আমার ওয়াইফকে জিজ্ঞাসা করে দেখেন না, গতকালকে আমার ওয়াইফকে নিয়ে যাওয়ার সময় যখন ঘরে পাও রাখছি আমি, আজান হয়ে গেছে, আমি আর ঘরে ঢুকি নাই, দৌড়াই আগে এশারের নামাজ জামাতের সাথে আদায় করলাম, আবার ঘুম থেকে উঠা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলাম। আপনি সাক্ষী নেন আমার ওয়াইফ থেকে কি বলে জিজ্ঞাসা করে দেখেন, ও কি গো তোমার স্বামী কি এশাও পড়েছে? বলে জি। ফজর পড়েছে? বলে জি। তাহলে অসুবিধা নাই, তোমার স্বামী সারা রাত দাঁড়াইয়া নফল বন্দিগির সব হয়ে গেছে। মেয়েটা কয়, ইয়া আল্লাহ, এমন চালাকি আমার সাথে, মাজুর ঠিক কিনা? আমি চাই, আমি আমি ভাবছিলাম কি আর হইল কি রে, মাজুর ঠিক না? আগা নবীজি, যদি আপনি বলেন তাহলে কোনো অসুবিধা নাই, আপনি যদি বলেন আমার কোনো আপত্তি নাই, এমন একজন বুদ্ধিমতী স্বামীকে আমি সাদরে গ্রহণ করে নিলাম। তবে নবী গো, দুইটা গেছে মাত্র, আর একটা বাকি আছে। কথা বলা, আর একটা আরেকটা কইতাম নি, অসুবিধা হয় না তো? অসুবিধা হয় না? শুনে বসেন। শেষ কথাটা হইল, তিনটা বলছিলাম, তিনটা দুইটা হইল সারা ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়া, দুই নম্বরে ছিল সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়া, তিন নম্বরটা হইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি তিন নম্বরটা হইল আপনি বলেছেন একে দশ গুণ সওয়াব, একে একে যদি দশ গুণ সওয়াব হয়, রমজান মাসের দশক কয়টা? আরো জোরে কন, আরো জোরে কন। রহমতের দশক, মাগফিরাতের দশক, নাজাতের দশক, তাহলে তিনটা দশক, দশ দশে যদি একশো হয় তাহলে তিন দশকে তিনশো দিনের সওয়াব। আরো জোরে কন। ভাইয়েরা আমার শেষ কথা হইল, বলে ইয়া রাসূলুল্লাহ তিনশো দিনে তো আর বছর না, আরো পঁয়ষট্টি দিন বাকি আছে। এমনি সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আরো হিসাব দিতে হবে আমার। বলে হ্যাঁ। এমনি সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, রমজান মাসের পরের মাসের নাম শাওয়াল মাস, শাওয়াল মাসের ছয়টা রোজা আছে। এই ছয়টা রোজা যদি ছয় যদি ছয়টা রোজা ছয় দশে ষাটটা রোজার সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে ওই দিকে তিনশো, এদিকে ষাট, কত হইল? তিনশো। মেয়েটা বলেন ইয়া রাসূলুল্লাহ তিনশো ষাট দিনে তো বছর নয়, আরো পাঁচ দিন বাকি আছে। এমনি সাহাবীও হাসে, আল্লাহর রাসূল কো সাহাবীরে এতক্ষণ তো সুন্দর জবাব দিয়েছিলে, এখন কেমনে জবাব দিবে? সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ জবাব আছে, মহান আল্লাহ আমার মাথায় জবাব দিছে। সুবহানাল্লাহ বলেন। কেমনে? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি মহান আল্লাহ রব্বুল আলামিন বছরে পাঁচটা রোজাকে হারাম হারাম করে দিয়েছে। যেরকম ঠিক না? বছরের রোজা কয়টা হারাম? যেরকম কয়টা হারাম? দুই ঈদের দুই দিন, কুরবানির পরের তিন দিন, দুই ঈদের দুই দিন, কুরবানির পরের তিন দিন। এই তিন দিন রোজা রাখলে সওয়াব তো দূরের কথা, আর গুনাহ হবে, হারাম কাজ। যেরকম ঠিক না? ভাইয়েরা আমার, এমনি আল্লাহ রাসূল বলে সাহাবীর সুন্দর জবাব দিয়েছো। মেয়েটা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এমন যদি হয় থাকে আপনি যদি বলেন আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আর কোনো আপত্তি নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি হ্যাঁ বলেন আমিও হ্যাঁ, অসুবিধা নাই গো। এমন হ্যাংলা পাতলা স্বামী এবং বুদ্ধিমতী স্বামীকে সাদরে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। কোন শেষ কথা আমার হইল আধা মিনিটে তিরিশ সেকেন্ড আমি তিনটা সবক দিব, তিরিশ সেকেন্ড। এক নম্বর সবক হইল আজকে থেকে ইনশাআল্লাহ আমরা ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পড়তে রাজি আছি।
রাজি আছি? সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতমের সওয়াব হবে, বিশ্বাস আমাদের আছে তো? আল্লাহ সবাই তৌফিক দেউক, আমিন কোন। নাম্বার দুই নম্বর সবক, ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ত করি সব নামাজ তো পড়ি, ওই এশারের নামাজ মসজিদ জামাতের সাথে পড়বো এবং ফজরের নামাজটাও জামাতের সাথে পড়বো। যদি পড়তে পারি আল্লাহ আপনাকে আমাকে সারা রাত দাঁড়ায়া নফল বন্দিকে সওয়াব দিবে। করা গেল সবক দুইটা। তিন নম্বর হলো রমজান মাসের তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখবো, শাওয়ালের ছয় রোজা রাখবো। যদি রাখতে পারি সারা বছর আল্লাহ আমাকে আপনাকে নফল রোজা রাখার সওয়াব দিবে।